লাউচাপড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে রয়েছে ব্যাপক অনিয়মের অভিযোগ। শিক্ষক নিয়োগ বাণিজ্য নিয়ে কোটি টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ উঠে এসেছে জামালপুর বকশীগঞ্জের লাউচাপড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সাইফুল ইসলামের বিরুদ্ধে। শিক্ষা প্রতিষ্ঠানটির অনিয়ম ব্যাপকভাবে বৃদ্ধি পেলেও মুখ খুলতে সাহস পাননি এলাকাবাসী। তবে রদবদলের পরপরই মুখ খুলতে শুরু করেছেন অনেকেই।
10 লাখ 12 লাখ টাকা করে নিয়ে তারা নিয়োগ দিতেছে। নিম্ন শ্রেণীর যে পিয়ন থেকে শুরু করে আয়া পর্যন্ত সভাপতি, হেডমাস্টার সবাই মিলে এই ব্যবস্থাটাকে একটা বাণিজ্যে পরিণত করছে।
স্কুল কমিটি ও প্রধান শিক্ষকের নিয়োগ বাণিজ্যের শিকার হন উক্ত স্কুলের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ আবু সাইদ। তার অভিযোগ, ওনাকে না জানিয়ে অব্যাহতি দিয়ে মোটা অঙ্কের টাকা নিয়ে জুনিয়র একজন শিক্ষককে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব দেওয়া হয়। এই ক্ষোভে কোর্টে মামলাও করেছেন শিক্ষক আবু সাইদ।
ভারপ্রাপ্ত হেডমাস্টার ছিলাম, আমাকে সরাই দিছে কমিটি। হ্যাঁ, সরাই দেওয়ার পরে আমার অজান্তে সরাই দিছে। সরাই দেওয়ার পরে সে নিয়োগ নিয়েছে, নিয়োগ নিলে পরে তাই মামলাটা আরও সংশোধন করে আমি মামলা করছি।
স্কুলের খেলার মাঠ ভাড়া দিয়েও প্রাপ্ত টাকা নিজের কাছে রেখেছে বলে জানান এলাকাবাসী। অন্যদিকে প্রাক্তন শিক্ষার্থীদের প্রশংসাপত্র সার্টিফিকেট দেওয়ার ক্ষেত্রেও আত্মসাৎ করেছেন কয়েক লাখ টাকা।
দেওয়ার পর আমার সার্টিফিকেট দরকার, এজন্য হেড স্যারের কাছে আমি যাই যে স্যার আমার সার্টিফিকেট দরকার। স্যার আমাকে বলে যে সার্টিফিকেটের জন্য 1000 টাকা দিতে হবে। এরা বাধ্যতামূলক প্রত্যেকজনের কাছ থেকে 1000 টাকা করে নিছে। আমি 1000 টাকা দেয় নাই, এজন্য আমার সার্টিফিকেট আটকে আছে, আমার সার্টিফিকেট দেয় না।
পিচ ফেলাইছে, আমরা খেলাধুলা করতে পারি না।
অনেক সময় রাস্তার কাজের জন্য ইট বালি তারপরে আরও অনেক কিছু রাখা হয়, আমরা এর জন্য খেলতে পারি না।
এদিকে গোপন নিয়োগ দেয়া চতুর্থ শ্রেণীর কর্মচারীরা বিদ্যালয়ে উপস্থিত থাকলেও এই বিষয়গুলো নিয়ে উক্ত বিদ্যালয়ের শিক্ষক কর্মচারী ও এলাকাবাসীর মধ্যে ক্ষোভ সৃষ্টি করেছে।
মানে ইচ্ছা মতো নিয়োগ দেওয়া শুরু করলো।
খালি অনিয়ম আর অনিয়ম, চাহিদাই নাই যে সেখানে আবার আবার শিক্ষক নেওয়া হয়। দেখা যায় যে 23 সালে গেছে 15 সালে নিয়োগ দিতে হয়েছে।
ক্ষেত্রে যেহেতু অনিয়মের সাথে জড়িত, সেই ক্ষেত্রে দেখি যাওয়ার ক্লাস নাই, টাইম নাই, ইন টাইম নাই, আউট টাইম নাই, যার যেভাবে ইচ্ছা মতো খেয়াল খুশিভাবে স্কুলে আসতেছে, যাইতেছে, ঘুরতেছে, পোলাপান পড়তেছে কি না, শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা হচ্ছে কি না, তারপরে ক্লাস নিচ্ছে কি না, কারোর কোনো খেয়াল নাই। যার যে ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে এই প্রতিষ্ঠানতে পরিচালনা করতেছে।